এতদিন ইরানকে মনে করছিল মনে হয় ফালতু কোনো দেশ, ইসরায়েলকে এত মানে ইসরায়েল মনে করছিল ইরান মনে হয় কথায় কথায় খালি মানে চাবা মারতে আছে, কিন্তু যখন আক্রমণ করলো, আক্রমণ করিয়া কি করলো, এমন ভাবে কল্লা ঢুকাইলো, ইরানে কইলো এতদিন তো আমি এই সুযোগে ছিলাম, এতদিন আমি বলছিলাম কোনো সুযোগ পাই নাই তোরা আক্রমণ করার, এখন যেহেতু তুই আগে মানে তুই অগ্রগামী হইয়া তুই আগে আগে আমার উপর আক্রমণ করছস, নে জবাব। এমন জবাব দিতে আছে, বর্তমানে ইসরায়েল মাথা যে ঢুকাইছে বাহির করতে পারতেছে না, ঢুকতেও পারতেছে না, এমন অবস্থা হয়েছে। কথা বল ঠিক না বেঠিক? বাদশার বাড়ির সামনে হাতি ঘুমাইছে, অনেক কাজ কাম করছে তো হাতি, হাতি কাজ কাম করিয়া একটু শরীরটা ক্লান্ত হইছে, হাতি লাগিয়া গেছে ঘুম, আর ঘুম লাগিয়ে গেছে। এখন শিয়াল তার খাওয়ার শুধু দান্দা হইল খাওয়ার দান্দা, শিয়ালের সব সময় দান্দা হইল কি খাওয়ার দান্দা। ও শিয়াল চিন্তা করলো, বাদশা বাড়ির সামনে এত বড় হাতি, এই হাতির কলিজাটা না জানি কত বড় হইব। এখন শিয়ালের আসছে লোভ, হাতির কলিজা খাইব। কার কলিজা খাইব? কথা হয় না, কার কলিজা? হাতির কলিজা খাইব। এখন শিয়ালে কয় রে, এই হাতিটা তো মারা গেছে, আসলে হাতি মরে নাই, হাতি মারার বান ধরছে। হাতি মরার কি ধরছে? কথা কন না, কি ধরছে? বান ধরছে। শিয়াল মনে করছে হাতি মনে হয় মারা গেছে। ওর শিয়ালে গিয়ে কি করে, হাতির যে শরীর আছে না, কানো ধরিয়া টান দেয়, লেজে ধরিয়া টান দেয়। এখন আপনার শরীরের বিভিন্ন জায়গার মধ্যে কামড় দেয়। হাতি মনে মনে কয় বড় আরাম লাগতাছে। কি লাগতাছে? কথা কয় না, কি লাগতেছে? আরাম লাগতাছে। কেন লাগতাছে? কাজ কাম করছে তো হাতি, অনেক কাজ করছে, এখন তো শিয়ালে টানতাছে, তার বড় আরাম লাগতাছে। এখন হাতি আর লড়ে না, লড়া দিলে তো এর কামড়াইব না, লড়া দিলে আর কি করবো না? কথা কন না, কি করবে না? কামড়াইবে না। এখন হাতি আর নড়াচড়া করে না, আর হাতির আরাম লাগতেছে, হাতি মানে ঘুমের বান ধরিয়া, মরার বান ধরিয়া বসে আছে, আর শিয়ালে কামড়াইতেছে। শিয়ালে মনে মনে কয়, শিয়ালে মনে মনে কয়, হাতি তো মনে হয় মারা গেছে, কারণ এত কামড়ানি কামড়াই, কামড়ানোর পরে একটুও নড়ে না, তাহলে তো হাতি মারা গেছে। এক কাজ করি, হাতির ভিতরে ঢুকিয়া তার কলিজাটা খাইয়া নেই। হাতির ভিতরে ঢুকিয়া কি করি? কথা কন না, কলিজা খেয়ে নেই। যখন হাতির ভিতরে ঢুকতে যাবে, হাতির পিছনের দিকে যে রাস্তা আছে না, হাতির পিছনের দিকে রাস্তা আছে না, যেভাবে যেদিকে হাতি কি করে লেদে, লেদ দেয়, ওই রাস্তা মুখে গেছে গিয়ে ওইদিকে ঢুকিয়া যায়। আর হাতির রাস্তা তো অনেক বড়, হ্যাঁ, শিয়াল অনায়াসে ঢুকতে পারবে। এখন যেই শিয়ালে কি করছে, তার কল্লাটা ঢুকাইছে, মাথাটা ঢুকাইছে হাতির পিছনের দিকে। হাতি কয় মনে মনে, এখন তো আমার মেইন সুইচ কি করতেছে, আমার মেইন সুইচের মধ্যে হাত দিয়া দিছে। এত সময় তো নড়ছিলাম না, মনে করছিলাম হে আমারে কামড়াইতেছে, আমার কিছু হইতেছে না, আরাম লাগতেছে। এখন তো দেখা যায় মেইন সুইচও হাত দিয়া দিছে। কথা কন ঠিক না বেঠিক? এখন যখন কল্লাটা ঢুকাইছে, ঢুকানোর পরে হাতি কি করছে, তার মেইন সুইচরে টাইট করিয়া দিছে। কি করে দিছে? কথা কয় না, কি করে দিছে? টাইট করছে, এমন টাইট করছে, এখন সোনার চান আর ভিতরে ঢুকতে পারে না, আর বাহির হইতে পারে না। কথা কন ঠিক না বেঠিক? সোনার চানের এমন অবস্থা হইছে, তাইন ভিতরে যে কল্লা ঢুকাইছেন হাতির পিছনের দিকে, হাতি যখন টাইট দিছে যে তখন তো আমি নড়াচড়া করছিলাম না, এখন তো সে আমার আসল সেন্টারের মধ্যে হাত দিয়া দিছে, তাইলে আর সোনার চানটা আর ফেরত দেওয়া যায় না, এখানেই শেষ করিয়া দেই। যখন হাতি চাপা দিছে, চাপা দেওয়ার পরে এখন কল্লা বাহির করতে পারে না, মাথা বাহির করতে পারে না, আর ভিতরের দিকে যাইতে পারে না। ঠিক তদ্রূপ ভাবে ইসরায়েল এতদিন ইরানকে মনে করছিল মনে হয় ফালতু কোনো দেশ, ইসরায়েলকে এত মানে ইসরায়েল মনে করছিল ইরান মনে হয় কথায় কথায় খালি মানে চাপা মারতে আছে, কিন্তু যখন আক্রমণ করলো, আক্রমণ করিয়া কি করলো, এমন ভাবে কল্লা ঢুকাইলো, ইরানে কইলো, এতদিন তো আমি এই সুযোগে ছিলাম, এতদিন আমি বলছিলাম কোনো সুযোগ পাই নাই তোরে আক্রমণ করার, এখন যেহেতু তুই আগে, মানে তুই অগ্রগামী হইয়া তুই আগে আগে আমার উপর আক্রমণ করছস, নে জবাব। এমন জবাব দিতে আছে, বর্তমানে ইসরায়েল মাথা যে ঢুকাইছে, বাহির করতে পারতেছে না, ঢুকতেও পারতেছে না, এমন অবস্থা হইছে। কথা কন ঠিক না বেঠিক? দিতে আছে বাদাম। ভাই দুস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমাদের সম্মান আমি আল্লাহ বাড়াই দিব, তোমাদের ইজ্জত বাড়াই দিব, তোমাদের শাসন ক্ষমতা বাড়াই দিব, তোমাদের দক্ষতা বাড়াই দিব, তোমাদের ক্ষমতা বাড়াই দিব, তোমাদের সুপার পাওয়ার দিয়া দিব। তোমাদেরকে আমি আল্লাহ সারা পৃথিবীর শাসন ব্যবস্থা তোমাদের হাতের কবজির মধ্যে দিয়া দিব, যদি তোমরা আমার হয়ে যাও। সুবহানাল্লাহ।